মা ইয়াফআলুল্লাহু বিযালিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। রব্বুল আলামিন বলেন, মা ইয়াফআলুল্লাহু বিযালিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো ও বিশ্বাস করো তবে আল্লাহ তাআলা তোমাদের শাস্তি দিতে চান না। ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। বস্তুত আল্লাহ তাআলা পুরস্কার দাতা ও সর্বজ্ঞ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, রব্বুল আলামিন বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি শুকরিয়া আদায় করো, ইন শাকারতুম ওয়া আমানতুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো এবং বিশ্বাস করো, বিআযাবিকুম, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে শাস্তি দিতে চান না। ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। বস্তুত আল্লাহ তাআলা মহাপুরস্কার দাতা এবং সর্বজ্ঞ,
তিনি সকল বিষয় সম্পর্কে খবর রাখেন। এজন্য আমাদেরকে সর্বদা প্রশংসা আদায় করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, কখনো কুফরি করা যাবে না। তাহলে রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা পুরস্কার প্রাপ্ত হব। রব্বুল আলামিন বলেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম ওয়া কানাল্লাহু সামিআন আলিমা। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। মন্দ কথার প্ররোচনা, মন্দ কথার প্রচারণা আল্লাহ তাআলা কখনো ভালোবাসেন না। তবে যার উপর জুলুম করা হয়েছে সে স্বতন্ত্র। ওয়া কানাল্লাহু সামিআন এবং আল্লাহ তাআলা সর্বশ্রোতা। আল্লাহ সম্মানিত দিনী বোনেরা, কখনো মন্দ কথা বলা যাবে না, প্রচার করা যাবে না। লা ইউহিব্বুল্লাহ, আল্লাহ তাআলা এই সকল মন্দ কর্ম, মন্দ কথা তিনি পছন্দ করেন না। বিসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম, তবে যার উপরে জুলুম করা হয়েছে সে স্বতন্ত্র থাকবে। ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। বস্তুত আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং বলেন, ইন তুবদু খায়রান আও তুখফুহু আও তা'ফু আন সু আন সুইন ফাইন্নাল্লাহা কানা আফুওয়ান কাদীরা। রব্বুল আলামিন বলেন, যদি তোমরা সৎ কাজ প্রকাশ্য করো অথবা গোপনে করো অথবা অপরাধ ক্ষমা করো, তবে নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল ও সর্বশক্তিমান। আমাদের জন্য শিক্ষা, রব্বুল আলামিন বলেন, তোমরা সৎ কাজ প্রকাশ্য করো অথবা গোপনে করো অথবা অপরাধ ক্ষমা করো, রব্বুল আলামিন সকল বিষয়ের উপর তিনি ক্ষমতাবান। অর্থাৎ সৎ কাজ প্রকাশ্য করা যাবে, আবার গোপনে করা যাবে, অপরাধ ক্ষমা করা যাবে, অপরাধ ক্ষমা করে দিতে হবে মানুষের অপরাধ। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু, তবে তিনি কখনো মন্দ প্রচারণা, মন্দ কাজ তিনি পছন্দ করেন না। মন্দ কাজ, মন্দ প্রচারণা।